দর্শক, চলে এসেছি মৌচাষি এখানে। মৌচাষিরা এখানে সর্ষে ফুলের মধু সংগ্রহ করতেছে। তো মধু কিভাবে সংগ্রহ করে বিস্তারিত আপনাদের দেখানোর জন্য চলে এসেছি। আসেন আমার সাথে। ধরে রাখি, ধরে রাখি, ধরে রাখি। এই যে এখানে একেবারে মধু সংগ্রহের কাজটা চলছে। ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছেন সর্ষে ক্ষেত, আর এখান থেকে তিনি এই মধু সংগ্রহের পুরো কার্যক্রম চালাচ্ছেন। এই এটা কি করতেছেন? স্মোক দিচ্ছেন নাকি?
যেটা ধোঁয়া,
হ্যাঁ, এই ধোঁয়াটা দিলে কি হয় ভাই?
ধোঁয়াটা দিলে মাছের একটু নরম থেকে, কামড়ায় কম।
হুম হুম। ও আচ্ছা।
আর এটা হলো গাইড,
আর ওইটা কি? এটা হাতে কি?
এটা এটা হলো গাইড, গাইড করছে। এখন এখানে একটা শেড দিতে হবে, চাক, ওই যে আপনাদের যেটা দেখালাম এটা দিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, স্মোক দেওয়ার কারণে মৌমাছিটা একটু নরম হয়ে গেল, যাতে কামড়াবে কম।
জি জি, এই হলো চাক,
এই হলো চা,
এটা মধু হয়ে যায়।
এটা মধু।
জি জি,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ও এভাবে মধু রাখে।
ওই আমরা সিট দিছি না, সিটের পরে ওরা এটা গড়ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, ওই যে যে শীটটা দিলেন,
হ্যাঁ, এটা হচ্ছে পুরুষ মাছি,
কোনটা পুরুষ মাছি?
যেটা
এটা কিভাবে বুঝলেন ভাই?
এটা হ্যাঁ পুরুষ মাছি বলতে
এই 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 দিক দেখেন, এই যে
আর এটা?
এটা পুরুষ মানুষের
সিট দিছি দেখছেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মতনই, বুঝছেন?
নতুন সিট, সিটের পরে ওই যে ওরা ঘর করছে।
হ্যাঁ হ্যাঁ।
যে
ও আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে পুরুষ, হ্যাঁ রানী আছে।
এদের ভিতরে একটা রানী থাকে না?
আর এটা হচ্ছে সিলবুট, বুঝছেন?
রানী হলো
আচ্ছা।
এইখান থেকে হলো মাছি বের হবে। এটা হচ্ছে কর্মী মাছি, যেটা এটা কর্মী মাছি, এটা এটা হচ্ছে সিলবুট।
হ্যাঁ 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 হুম।
এদের জীবনকাল হচ্ছে সর্বোচ্চ চল্লিশ দিন, ঠিক আছে? কর্মী মাছি যেটা, হ্যাঁ চল্লিশ দিন বাঁচবে।
এরা এরা চল্লিশ দিন বাঁচে।
আর আপনার পুরুষ মাছি বাঁচবে হলো পঞ্চাশ দিন।
আচ্ছা।
আর রানী বাঁচে হচ্ছে কেউ রাখে ছয় মাস, কেউ এক বছর, বুঝছেন? যেরকম সার্ভিস দেবে ওরকম থাকবে।
হুম
এটা হচ্ছে হলো ডিম, এই যে ভিতরে এই যে সাদা লার্ভা, এটা হচ্ছে ডিম।
হুম হুম হুম।
এইখান থেকে আপনার মাছি বের হয়ে বেরোতে একশো একুশ দিন সময় লাগবে।
আচ্ছা, আপনার বাড়ি কোন এলাকায়?
গোপালগঞ্জ,
আমার বাড়ি তো গোপালগঞ্জ। আপনার ভাষায় মনে হচ্ছে আমার বাড়ি টুঙ্গিপাড়ায়।
গোপালগঞ্জ আমাদের এই গোপালগঞ্জ সদরে।
তোর ভাই, আপনার ওই যে এই যেভাবে বলতেছেন আমি সে মনে হলো আমার এলাকার ভাষায় কথা বলছে।
হ্যাঁ,
চন্দ্র দিকে গেলে বাড়ি।
চন্দ্রদ্বীপ, আমার টুঙ্গিপাড়া বাড়ি।
এই ভাইরা কিছুক্ষণ আগে চান্দাতে গেলে কথা
আমাদের পাইকান্দি ইউনিয়ন।
ও
বলতেছি।
ওই যে ডিম সাদা সাদা ভিতরে,
এই টাচ মোবাইল কি ডিম ওঠে?
হুম। আইফোন ভাই উঠবে না মানে?
ডিমগুলো কই ভাই?
ওই যে ভিতরে সাদা,
ওই যে ভিতরে গর্তের ভিতরে ডিম।
গর্তের ভিতরে
ওই যে হ্যাঁ এবারটা দেখা যাচ্ছে।
এই যে। হুম হুম।
রানী দেখুন
রানী দেখাতে পারবেন?
অবশ্যই তোমাদের
রানী বাইরে গেলে বাইরে সাবধান।
কামড়ও দেয় আপনারা মালিক, তারপরে আপনাদের কামড়াবে।
খুব কামড়। ওরা তো আর ওটা চেনে না।
গতভাবে যে আমাকে মধু নিতে এসেছে।
কই দোয়া নাই, ফোন দিয়ে গেছে নাকি
খোলেন, খুলেই দেন, মুখ খোলেন।
ভাই? আপনার তো ওলা টেঙ্গে দিয়েছে, ব্যথা করতেছে না?
জি না, এই যে রানী,
কই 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 রানী?
এই যে লালটা হচ্ছে রানী, দেখছেন এটা বড়।
হুম।
এই যে এই যে এই যে এটা রানী, এ উড়ে যায় না?
হ্যাঁ এটা রানী। জি জি।
হ্যাঁ দেখছি দেখছি।
না, এ উড়বে, এখন উড়বে না, যখন আরেকটা রানী হবে, দুইটা রানী হবে, মানে এটা সার্ভিস যখন কম দেবে তখন এই রানী আরেকটা রানী হবে, পরে বুড়োটা উড়ে দেবে অথবা মেরে দেবে।
হুম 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 হুম।
মারে এই মাছিতে মাইরে এলে না?
হ্যাঁ হ্যাঁ, এরাই মেরে হেলায় নতুন যখন রানী হবে ওটা রাখবে। আর যখন দুইটা রানী হবে, দুইটা যদি বাক্সে থাকে, একটা যখন উড়ে যাবে তখন এই মাছি সব ওই রানীর সাথে চলে যাবে।
হুম হুম,
এই যে রানী,
এই যে ভিতরে চলেছে, এই যে,
ওই ভিতরে ঢুকে গেছে।
ভিতরে চলে গেছে।
এই যে দেখো বেরো, এই যে রানী।
এই যে রানী।
হুম, এর জীবনকাল হলো ছয় মাস রাখাই ভালো, নয় সার্ভিস আবার কম দেবে।
এই এই এই
এটা হচ্ছে নতুন রানী, বুঝছেন? এটা হচ্ছে আপনার ইসের মাঠে, বড়ই ফুলের মাঠের রানী।
হুম। এই রানী কতদিন উনি রাজত্ব করবে?
এটা ছয় মাস। কেউ এক, হ্যাঁ ধরেন কেউ এই সিজন থেকে সামনের সিজন আপনার ড্যাম সিজন পর্যন্ত রাখবে।
ছয় মাস।
এই যে একটা কামড় দিচ্ছে, এই যে হাতে একটা কামড় দিচ্ছে, হ্যাঁ ক্ষতি হবে না।
ওই যে উঠে গেছে।
আমার সর্দি থাকলে শরীরটা ভালো হয়ে যাবে ওরও।
তাই
আমাকে রেগুলার আটটা দশটা যে সময় মধু বের করে ওই সময় পনেরো বিশটি চল্লিশ পঞ্চাশ,
ভাই কি কি যেন বলেন, সর্দি থাকলে ভালো যায়, মানে মৌমাছির কামড় খেলে?
হ্যাঁ মৌমাছির কামড় খেলে। আবার কিছুদিন আগে একটা বিজ্ঞানী থিওরি দিয়েছে যে যে মহিলাদের যে স্তন ক্যান্সারটা হয়,
হ্যাঁ,
হ্যাঁ
মৌমাছির কামড়ে স্তন ক্যান্সারটা প্রায় ই হয়ে যায়, ভালো হয়ে যায়।
সেরে যায়।
হ্যাঁ
তাই
সর্দি থাকলে মৌমাছিতে কামড়ালে
তাহলে আমাদের ঠান্ডা লাগলে আমরা মৌমাছির কামড় খাইতে আসবো।
অবশ্যই। আপনি আগে পুরনো যখন পুরনো জামানায় তখন এই যে ডাক্তাররা বলতো মৌমাছির কামড় খেতে জ্বর টর হলে, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ না, আজকে এটা নতুন শিখলাম। দর্শক শুনতে পারলেন যে সর্দি হইলে মৌমাছির কামড় খাইলে সর্দি ভালো হয়ে যায়,
এবং ক্যান্সারের সেলগুলো ধ্বংস হয়ে যাবে,
ক্যান্সারের সেল অনেক ধ্বংস হয়। অসাধারণ একটা। এই
খুব উপকার।
তথ্য ফেলাম।
আমার হাতে কামড় দেন নাকি? একটু ধরেন না
দাঁড়ালে ভাই দূর থেকে এর বুঝাইতে হবে তো, আরো দূরে যা। ওই যে ওই হবে না, এই হুম
থেকে।
থাকে হচ্ছিল আপনার চার মাস, দুই মাস থাকে যে নভেম্বর ডিসেম্বর থেকে থাকে হচ্ছে আপনার চাপাই।
হুম হুম হুম
এখন এই যে আপনার জানুয়ারি মাসে আইসি এই যে মানিকগঞ্জ, এখান থেকে যাবো হচ্ছে আপনার নবাবগঞ্জ ধনিয়া ফুলের মাঠে, আর একটা যাবে গোপালগঞ্জ কালোজিরা ফুলের মাঠে। ওইখান থেকে আপনার ফেব্রুয়ারি মাসের হ্যাঁ ফেব্রুয়ারি
ওইভাবে না, আমি যেভাবে প্রশ্ন করি এভাবে বলেন।
বলেন,
কারণ হলো আপনারা এই
কয় মাস ওরা বসে থাকতে হয়? রেস্ট মানে কি?
মানে সরষে ফুলের মধু কতদিন, কত মাস আপনারা সংগ্রহ করেন,
সর্ষে ফুলের মধ্যে হচ্ছে আমরা তিন দুই মাস কালেকশন করি।
তারপরে কি করেন?
এরপর আবার চলে যাবো অন্য মাঠে, ধনিয়া ফুলের মাঠে।
ধনে ধনের এবং কালো
জি
কালো জিরে ধনিয়া
জিরার, ধনিয়া কালো জিরার পরে
হ্যাঁ, ধনিয়া কালো জিরা ফুলের মাঠে। এরপর চলে যাবো লিচু।
লিচু বলেন।
লিচু বাগানে,
হ্যাঁ জি না,
দিনাজপুরের দিক।
ওখানে নাটোর ওদিকে, ওখানে কতদিন?
নাটোর গুরুদাসপুর। জি, ওইখানে আপনার পঁচিশ দিন পঞ্চাশ।
আচ্ছা, মাসখানেক।
ওইখান থেকে চলে যাবো দিনাজপুর, ওইখানে পঁচিশ দিন সর্বোচ্চ ওইখানেও লিচু।
দিনাজপুরে কি? আচ্ছা, লিচু।
জি, তারপর চলে আসবো আপনার ড্যাম সিজন শুরু হয়ে যাবে, বাঙ্গি ফুলের মাঠে চলে আসবো।
তারপরে?
ওইখান থেকে ওইখানে মাসখানেক থাইকে মাছের একটু ডেভেলপমেন্ট করে মানে বৃদ্ধি করে ওইখান থেকে চলে যাবো সুন্দরবন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিছু ওই জায়গা দেড়শো বাক্স আছে আপনার, এখান থেকে অর্ধেক নিয়ে সুন্দরবন চলে যাবে, অর্ধেক চলে আসবে আপনার ইসে তিলের ফুলের মাঠে, মানে খাইয়েটাই ওরা বাঁচবে যাতে।
হুম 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 হুম
এরপর তিল শেষ হয়ে গেলে আমরা চলে আসবো একটা নির্দিষ্ট স্থানে। ড্যাম সিজন তখন আষাঢ় মাস শুরু হবে আপনাদের গোপালগঞ্জ।
হুম হুম
গোপালগঞ্জ ওইখানে শাপলা টাপলা ফুল ফোটে, ওরা পলিন পায়, ওই পলিন পাবে।
হুম হুম
আর হালকা হালকা আমরা চিনি খাওয়াবো একদিন দুই দিন পর পর এক বস্তা করে চিনি খাওয়াবো ওদেরকে।
হুম হুম।
এরকম বাঁচাবো আছে আপনার নভেম্বর মাসের পাঁচ তারিখ পর্যন্ত ওদেরকে বাঁচাবো। মানে ওরা যখন তো ওই সময় তো আর কোনো ফুল থাকবে না দেশে, এই জন্য চিনি খাওয়া ওদেরকে ওই দেড় তিন মাস বাঁচাতে হবে।
তাহলে চিনি খায় বাঁচাইতে হয় কয় মাস?
চার মাস।
চার মাস, হ্যাঁ, কেউ আছে তিন মাস, কেউ কেউ চার মাস।
চার মাস।
এই চার মাসে আপনার এই পোকাগুলো পালতে কেমন খরচ হয়?
প্রায় আপনার এই জায়গায় তো আমাকে দুটা খামার, এই জায়গায় আছে দেড়শো, আর ওই যে আছে টাঙ্গাইলে আছে দেড়শো, তিনশোতে আমাকে প্লাস সামনে আরো একশো বাড়ানোর নিয়ত আছে আল্লাহ দিলে মাসে বেরো বাড়াবো।
হুম হুম
তাতে আমাকে প্রায় আপনার দুই দিন দুই দিন পর পর এই দেড়শো বাক্সে লাগবে হলো এক বস্তা চিনি, এরকম চার মাস খাওয়াবো, তাতে আপনার প্রায় চার পাঁচ লাখ টাকার তো চিনি লাগবে অবশ্য, আশা করা যাচ্ছে। আর যদি এর যাতে আমি কম খাই বা পারি তাতে আপনার তিন লাখে চলে আসবে।
আচ্ছা, এই যে এভারেজে আপনাদের যে বক্স, এই যে যে তিন মাস চার মাস চিনি খাওয়ান, তারপরে আপনাদের বছর শেষে কেমন লাভ থাকে?
মানে জি বলেন। জি ভাই, এটা তো আমরা তো কর্মচারী, এটা মাহাজন ভালো জানে বুঝছেন।
হ্যাঁ।
তারপর আল্লাহর মতে থাকে, মহাজন চলাফেরা করতে পারে, তার কর্মচারী থাকে, তারা ভালোভাবে স্বাচ্ছন্দ্য।
আপনাদের এই এই ইয়াটা মধুটা আপনারা পাইকারি কত বিক্রি করেন এই সরষে ফুলের মধু, আর খুচরা কত বিক্রি করেন?
আমাদের পাইকারি ধরেন অনেক ব্যবসায়ী আছে, তারা এই মধুটা বের করেছে চার দিন পাঁচ দিনে, কিছু ব্যবসায়ী আছে ওদের ওই মধুটা খুব পাতলা, মানে গ্রেড কম।
হুম
আমাদের আমরা আমরা বের করি আট দিন দশ দিন পর, তাতে আমাদের মালে গ্রেড আসে প্রায় বিশ একুশ।
হুম
আর যারা পাতলা বের করে ওদের মালে গ্রেড আসে চব্বিশ পঁচিশ।
হুম
কিন্তু আমাদের আমরা যেটা গ্রেড করে বেশি ওইটা বেশি আছে আপনার এখন ধরেন বাজারে দশ থাকলে আমরা ওটা বেচবো চোদ্দো হাজার বারো তেরো হাজার করে।
মন।
হ্যাঁ, মন পাইকারি।
আর এমনি খুচরা কেজি কত?
আর খুচরা আপনি কেউ যদি কিনতে আসে এলাকায় যখন থাকে তাদের বাজারে যদি ছয়শো থেকে আমরা তাদের কাছ থেকে পাঁচশো নিই, একশো এই করে ম্যানেজ করি।
পাঁচশো টাকা টাকা। এটা যদি কেউ ব্যক্তিগতভাবে মানে দু একটা খাঁচা নিয়ে ই করতে চায়, এটি এটা কিভাবে সম্ভব?
সম্ভব বলতে আগে তার কাজ শেখা লাগবে। যখন আমার কাছ থেকে কেউ দুটা বাক্স নেবে নতুন মানুষ, যদি ওই কাজ না করতে পারে ওই বাক্স অলরেডি এক সপ্তাহের ভিতর গায়েব হয়ে যাবে, মানে শেষ হয়ে যাবে, মাছে উড়ে চলে যাবে, মারা যাবে।
আচ্ছা, হ্যাঁ <chuckles> হ্যাঁ,
এর জন্য আগে মেন কাজ হচ্ছে যদি কেউ হ্যাঁ যদি কেউ খামার খামার হতে চায় অথবা শখের বিষয় কিনতে চায়, আগে তার একটু কাজ শিখতে হবে, ধারণা নিতে হবে।
ট্রেনিং নিতে হবে। ধরেন আমি আমি শখের বিষয় করতে চাই, আমি এই যে প্রত্যেক সিজনে বিভিন্ন জায়গায় যাইতে পারবো না, শুধু সর্ষে ফুলের সিজনে আমি বাড়ি একটা খাঁচা বানালাম, হ্যাঁ, আমি একটু মধু সংগ্রহ করলাম শখের বসে, এটা বিক্রির জন্য না, ধরেন নিজে একটু খেলাম, এটা কি সম্ভব?
জি জি হ্যাঁ জি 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 না না হ্যাঁ আপনার প্রয়োজন অবশ্যই সম্ভব, কিন্তু ওই যে একটু আপনার জানা লাগবে যে আমার কিভাবে রানীটা বাঁচানো যাবে, কিভাবে মাছিটা ডেভেলপমেন্ট হবে, রানী থাক রানী কিভাবে সার্ভিস কম দিচ্ছে নাকি, কিভাবে পরিচর্যা করলে মাছিটা ভালো থাকবে, তাইলে আপনি বাক্স নিয়ে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
নয় যাতে আপনি যদি কাজ যদি না করতে পারেন,
<coughs> মানে এক সিজন পালা যাবে আর কি।
এক সিজন বলতে এক সপ্তাহ পর্যন্ত থাকবে আপনার। যদি আপনি কাজ করেন তাহলে আপনি বছরকে বছর রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আমরা যাতে এইভাবে যাতে ফালাই রাখি, মানুষ তো ভাবে যে ফালাই রাখে, কিন্তু এখানে তো আমাদের রেগুলার কাজ করতে হয়, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হুম।
না তো এখানে আপনার মাছিতে কিরকম ডিম দিচ্ছে, এই রানী মাছি কিরকম ডিম দিচ্ছে, মাছির গ্রোথ কেমন, এরা মানে রোগ লাগছে নাকি, দুর্বল হয়ে পড়ছে নাকি, তাহলে দুর্বল রোগ লাগলে ওদের ওষুধের মেডিসিনের ব্যবস্থা করতে হবে, ঠিক আছে।
কি কি কাজ করেন এখানে? আচ্ছা, হুম হুম হুম।
আর যখন আপনার বাক্স পরিষ্কার পরিচ্ছন্ন আছে নাকি, অপরিষ্কার রাখলে এরা আবার রোগ ব্যাধি হয় এদের।
ও, আমরা ভাবছিলাম যে কিছুই না, ভেবে পড়ে আছে, মধু খালি আসবে আর আপনারা এখান থেকে মধু সংগ্রহ করবেন।
না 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 আমাদের না ওইভাবে না, আমাদের একটা কাজ করতে হয় রেগুলারই, সবসময় আমাদের মানে বারো ঘন্টায় এদের পিছনে সময় দিতে হবে আমাদের, নইলে মাছি ভালো থাকবে না এবং নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ। <chuckles> হুম। এই আপনারা যেখানে আছেন এদিকে ঠিকানাটা একটু বলেন তো।
এইখানে ঠিকানা হচ্ছে হলো বানিয়াজুরি, এখানে না আমি বানিয়াজুরি, ঠিক আছে, মানিকগঞ্জের ভিতর বানিয়াজুরি।
হুম হুম। মানিকগঞ্জ সদর মনে হয় এটা, বানিয়াজুড়ি এলাকা।
হ্যাঁ এটা সদরের ভিতর। জি বানিয়াজুরি। এখানে আমরা পাঁচ বছর ধরে আসতেছি।
মাছের কিন্তু অসুখও হয়।
পাঁচ বছর আপনারা এখানে আসেন।
হ্যাঁ যে এই কোম্পানির জায়গায় আসতেছি।
মাছের অসুখ হয় তখন কি করতে হয়?
হ্যাঁ মাসে ওই তখন কিছু অনেকে আছে মাইট পাতা দেয় যখন রোগ হয়, অনেকে কেউ আছে তামুক পাতা ধুমা দেয়, কেউ আছে গুল দেয়, মানে দিলে ওই জিনিসটা ভালো হয়। মাইট লাগলে অসুখ বলতে ধরেন যখন একটু অসুখ হয়, ওই মাছির ভিতরে যে আমি সিলবোর্ডটা দেখালাম, ওই সিলবোর্ডটা ওরা একটা রোগ আছে, পোকা আছে, ওই কাইটে দেয়, কেটে দেয়, মানে
বোঝেন কেমনে যে অসুখ হয়েছে?
হুম।
ওইখান থেকে কেটে দিলেই আমার ওই পোকটা নষ্ট হয়ে যায়।
হুম।
তখন আমরা ওইখানে বুঝি যে এটা মাইট লাগছে, এটা অসুখ লাগছে, একে ই করতে হবে। তখন আমরা তামুক পাতার ধুমো দিই, ধুমো দিয়ে আপনার দুই দিন মুখ আটকায় রাখি, বাক্স খুলি না। মানে এই জিনিসটা এখানে তামুক পাতা তো খুব বিষাক্ত, ওই জিনিসটা মারা যায়। পরে দুই দিন পর বাক্স খুললে আল্লাহর রহমতে কিছুটা আয়ত্তে চলে আসে আমাদের।
এই যে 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 জায়গায় আপনারা অবস্থান করছেন, এই জমির মালিককে কি কোনো কিছু আপনাদের টাকা পয়সা দেয়া লাগে বা নাকি কোনো ই করা লাগে?
জি হ্যাঁ অবশ্যই, জি একজনের জায়গায় থাকতে হবে।
হ্যাঁ, ভাড়া?
হ্যাঁ এটা মাহাজনরাই ভালো জানে, দুই মহাজন কথা।
ও মানে না এমনি জানতে চাচ্ছি কে কিভাবে এটা জানেন, এমনি কি মানে ভাড়া নিয়ে থাকতে হয় আর কি?
জি জি হ্যাঁ অনেক জায়গায় আমরা ভাড়া নিই, কেউ কাউরে মধু দিই, কেউ টাকা নেয় এরকম।
কতদিন থাকবেন এখানে আপনারা?
এখানে আপনার জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাসের আগে চলে যাবো, মানে জানুয়ারি মাসের তেইশ তারিখে চলে যাওয়ার সম্ভাবনা আছে।
মানে তিন মাস, কয় মাস থাকা হলো এখানে?
জি এখানে আছে আমরা জানুয়ারি মাসের এক তারিখে আসছি, আর মাত্র বিশ দিন পনেরো দিন থাকতে পারবো এখানে।
এখানে কতদিন থাকা হলো? আচ্ছা আচ্ছা আচ্ছা। এই আপনার মোবাইল নাম্বারটা বলেন, আপনারটাই বলেন, আমার দরকার।
নেন তাই zero one seven three two one four one eight four nine.
হ্যাঁ বলেন, আমি এটা রেকর্ড করবো। হ্যাঁ হ্যাঁ হুম। কি নাম বললেন আপনার?
Mohammad Sohan Sheikh. আর মা জি মাহাজনের নাম আছে রেদওয়ান, মোহাম্মদ রেদওয়ান।
সোহান শেখ। আপনারা এটি কি কোনো এমনি ব্যক্তির মালিকানা আপনারা?
জি জি মালিকানা।
হ্যাঁ, এই যে
ওটা শিট লাগাচ্ছি, গাইডে এক্সট্রা বাক্সের চাক লাগবে তো, শিট লাগাচ্ছি।
মানে আপনারা বোঝেন কেমনে যে চাক আরো বাড়াইতে হবে?
ওই যে সাই করছে না, গাইড করছে সাদা, ওই ছোট ছোট ওইটা, ওই মোম।
হ্যাঁ, ওই ওই মোমটা কি ওখানে আলাদা রাখছেন আপনারা?
হ্যাঁ ওরা ওইটা ভিতরে করে, যখন চাক ওদের প্রয়োজন, ওদের মাছি বেশি হয়ে গেলে মধু রাখার জায়গা না থাকলে, ডিম পাড়ার জায়গা না থাকলে ওরা ওই জিনিসটা বানায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তখন আমরা দেখে দেখে ওই জিনিসটা এই চাক দিয়ে দিই।
করার পরে মাছি ফুলে যে নেকটার কালেকশন করে নিয়ে আসে।
হুম হুম
এরপরে এই যে চাকগুলো দেখতে পাচ্ছেন এদিকে আসে, এই যে চাকে এই যে মধুগুলো জমায় জমায় একটা সময় যে মধুর যে পরিপক্কতা এটা কমপ্লিট হওয়ার পরে এই যে ক্যাপ করে ফেলে।
হুম।
এই মুহূর্তে যে মধুটা কালেকশন করার উপযোগী হয়, মানে মধু হারভেস্টের উপযোগী সময় হচ্ছে এইটা, এই যে ক্যাপ করে ফেলে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। এই যে এগুলো সব মধু না?
হ্যাঁ, এই যে এগুলো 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 সবই মধু। এই যে এখান থেকে আমরা মাছিটা ঝেড়ে মেশিনে পাঠিয়ে দেবো।
হুম হুম।
মেশিনে দিয়ে মধু, এই যে মেশিনে চাক দিয়ে পাক দিলে মধুটা বেরোয় যাবে, টোটালি কোনো হাতের স্পর্শ ছাড়াই,
এটাই তো অরিজিনাল মধু। হ্যাঁ,
হ্যাঁ, এটা এখন মেশিনে চলে যাবে না?
একবারে হান্ড্রেড পার্সেন্ট। জি,
ভাই, এই যে আপনারা সারাদিন কাজ করেন এখানে, মৌমাছি আপনাদের কামড়ায় না?
হ্যাঁ, কামড়ায়।
ব্যথা হন না?
আমাদের এটা অভ্যাস হয়ে গেছে।
আপনারা কোনো কিছু ইউজ করেন যে কামড়াইলে কিছু হবে না, এরকম কিছু?
না, এরকম কোনো কিছু ইউজ করি না আমরা। আমরা একমাত্র এই ধোঁয়াটা ইউজ করি যাতে কম কামড়ায়। কামড়ায় তবে তুলনামূলক কম।
এই যে কতদিন পরে আপনি এই মধু সংগ্রহ করতেছেন?
আজকে নয় দিন পর।
নয় দিন পরে।
জি
আর এটা তো সরিষা ফুলের মধু সব এখানে না? হ্যাঁ,
হ্যাঁ, এটা সব সরিষা ফুলের মধু।
এই এক বক্সে কতটুকু মধু হতে পারে আজকে?
এটা তো এইভাবে বলা যায় না, তবে আনুমানিক হয়তো এক দেড় কেজি, দুই কেজি, কোনো কোনো বক্সে তিন কেজিও হয়। কপাল ভালো থাকলে চার পাঁচ কেজিও হয়, এটা শিওর বলা যায় না।
এখন মধু, সর্ষে ফুলের মধুর দাম কেমন?
আমরা খুচরা বিক্রি করতেছি পাঁচশো টাকা কেজি।
পাইকারি সেল কেমন কত করে?
পাইকারি সেল এবছর তুলনামূলক অন্যান্য বছর যে হারে মধু হারভেস্ট হয় বা উৎপাদন হয়, এবছর তুলনামূলক অনেক কম।
অনেক কম।
কারণ কদিন আগে যে শৈত্য প্রবাহের কারণে যে রোদ ওঠে নাই বেশ কিছুদিন যাবত, যার কারণে মাছি মাঠে যাই যাইতে পারে নাই কাজ করার জন্য, নেকটার কালেকশন করতে পারে নাই, মধুও হয় নাই।
ও, অনেকগুলো দিচ্ছেন।
প্রত্যেকটা একটা করে দিতে হবে। এই এইগুলো কি ভাই মোম নাকি? ও আচ্ছা, এইগুলো কি করেন আপনারা পরে?
মোম। এগুলা পরে গালাই মোম তৈরি করে আপনার শীত।
হুম,
এটা আবার কোনো পরিষ্কার টরিষ্কার কিছু করা লাগবে না?
ওটা ছাকনি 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 আছে,
ওই যে তলায় ছাঁকনি আছে।
ও, এখান থেকে একবার
ফিল্টার আছে।
কিরে এ ছেড়া, তোমার না কইলাম যাইতে।
চাকনি হয়ে যাচ্ছে।
নিচে ছাঁকনি আছে একবারে নিচে, ঠিক আছে?
হুম।
হুম,
ওই এখান থেকে ছাঁকনি দিয়ে ছাইকে একবারে ওই কন্টিনিউ।
ওখানে কইলাম তো পরে হবে।
হ্যাঁ।
আবার ভিডিও করতে কাছেও আসে।
ওটা কিন্তু মুখ হয়ে কামড়াইবো খালি।
ওই কামড় দেবো না বললা,
হ্যাঁ,
এদিকে আসে না, একটা কামড় দিয়ে না।
দেখা একভাবে বেড়ে।